মূলত আধ্যাত্মিকতা কি? আধ্যাত্মিকতা হচ্ছে আমি যা সেটাকে স্বীকার করে নেওয়া। প্রথমত আমি একজন মানুষ, আর একজন মানুষের যে কুপ্রবৃত্তিগুলো থাকে সেগুলো আমার মধ্যে আছে, সেটাকে জানাই আধ্যাত্মিকতা। আমি যদি আমার যে প্রবৃত্তিগুলো আছে তাকে যদি স্বীকার না করে নেই, তাহলে আমি আধ্যাত্মিকতায় সামনে এগোতে পারবো না। কারণ আমি যখন আমার ভিতরের অন্ধকারকে জানতে পারবো, যখন আমি আমার ভিতরের অন্ধকারকে চিহ্নিত করতে পারবো, এবং তখনই আমি আলোর পথে যেতে পারবো। আমি যদি আমার ভিতরের অন্ধকারকে স্বীকার না করতে পারি, যদি মুখোশের আড়ালে আমি আমার ভিতরের অন্ধকারকে ঢেকে রাখার চেষ্টা করি, তাহলে কখনোই আমি আলো প্রাপ্তির দিকে যেতে পারবো না। তাই মনে রাখতে হবে, আধ্যাত্মিকতার প্রথম যাত্রাই হচ্ছে নিজেকে স্বীকার করে নেওয়ার মধ্য দিয়েই। আমার মধ্যে কাম আছে, আমার ভিতর রাগ আছে, আমার ভিতর লোভ আছে, হ্যাঁ আছে, কিন্তু আমি যখন এটাকে চিহ্নিত করতে পারবো এবং সেখান থেকে পরিত্রাণের রাস্তা তৈরি করতে পারবো, তখনই আমি আলোর দিকে বা আলোর রাস্তায় যেতে পারবো, তার আগে নয়। কিন্তু আমি যদি আমার ভিতরের যে কুপ্রবৃত্তিগুলো তাকে ঢেকে রাখার চেষ্টা করি মুখোশের আড়ালে, তাহলে কখনোই আধ্যাত্মিক যে পূর্ণ বিকাশ বা আধ্যাত্মিকভাবে যে আমার অগ্রযাত্রা, সেটা আর সামনে এগোবে না। তাই নিজেকে প্রথমে স্বীকার করুন, নিজের ভিতরের অন্ধকারকে প্রথমে স্বীকার করুন। যখন আপনি আপনার নিজের ভিতরের অন্ধকারকে জানতে পারবেন, স্বীকার করতে পারবেন, তখনই তো আপনি আলোর পথে হাঁটতে পারবেন। তাছাড়া কি আপনি আলোর পথে হাঁটতে পারবেন? সম্ভব? আপনি যদি বলেন আমি রাগ করি না, আমার ভিতর রাগ নেই, আমার ভিতর কাম নেই, আমার ভিতর লোভ নেই, তাহলে বুঝতে হবে আপনার শক্তির যে রূপান্তর সেটাও সম্ভব না। কারণ আপনার ভিতরে যদি শক্তি না থাকে তাকে রূপান্তর করবেন কি? মূলত সাধনা হচ্ছে নিজের ভিতরে যে শক্তি তাকে রূপান্তর করার। কাম থেকে তো আমরা প্রেমের দিকে যাব। রাগ আছে বিধায় আমাদের ভিতর অভিমান জন্ম নেবে, আমাদের ভিতর লোভ আছে বিধায় আমাদের ভিতর স্পৃহা আসবে সত্যকে জানার। কিন্তু এগুলো যদি কোনো কিছু আমার মধ্যে না থাকে, আমি কি সামনে এগোতে পারবো? সম্ভব? একবার নিজেকে প্রশ্ন করুন না। নিজেকে প্রশ্ন করলে তো উত্তর এসে যায়। আমরা তো নিজেকে প্রশ্ন করতেই ভুলে যাই। আমরা যেদিন নিজেকে প্রশ্ন করতে শিখব, সেদিনই তো আমাদের প্রথম যাত্রাটা শুরু হবে। আপনি কি আপনার ভিতরে তাকাতে শিখেছেন? আপনি কি আপনার ভিতরে তাকান? নিজেকে কি দেখেন? আপনার ভিতরের যে অন্ধকার তাকে কি আপনি চিহ্নিত করতে পেরেছেন? তা না, তাকে মুখোশের আড়ালে ঢাকার চেষ্টা করছেন। একবার নিজেকে প্রশ্ন করুন না। আর চলুন আধ্যাত্মিকতায় নিজেকে জানি এবং নিজের অন্ধকারকে আমরা চিহ্নিত করে নিজেকে আলোর পথে নিয়ে যাওয়ার যে রাস্তা, সে পথেই চলতে থাকি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং ছড়িয়ে দিন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। সকলের প্রতি শুভকামনা।